আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি নতুনকান্দি গ্রাম থেকে। এই নতুনকান্দি গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
মাজিদুর রহমান।
মোহাম্মদ মুস্তাকিম খান।
মোহাম্মদ মাসুম ঢালি।
তৌসিফ হোসাইন আলিফ।
মোহাম্মদ শরীফুল ইসলাম নীরব।
আরেকবার।
শরীফুল ইসলাম নীরব।
তো চলুন ওনাদেরকে সাথে নিয়ে নতুনকান্দি গ্রামের ভিডিওটি শুরু করা যাক। নতুনকান্দি গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের পশ্চিম দিকের শেষ প্রান্ত থেকে। এই দিকে হচ্ছে আবাদি জমি, আর এই দিকে হচ্ছে হলুদিয়া গ্রামের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন দূরে বাড়িঘর। আমরা আছি নতুনকান্দি এবং হলুদিয়া গ্রামের মধ্যবর্তী স্থানে। গ্রামের পশ্চিম দিক থেকে ধীরে ধীরে আমরা গ্রামের ভিতরের দিকে যাচ্ছি। এই নতুনকান্দি গ্রামটি আমাদের মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কনকসার ইউনিয়নে অবস্থিত। আমি এ পর্যন্ত বিক্রমপুরের 82টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 83তম গ্রাম হিসেবে এই নতুনকান্দি গ্রামে ঘুরতে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই নতুনকান্দি গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাতের বাম পাশে হচ্ছে ছোট্ট একটি পুকুর। আমি এ ধরনের ভিডিও করি মূলত প্রবাসীদের জন্য। আপনারা যারা দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, কমেন্ট বক্সে জানাবেন মেহরবানি করে আপনি ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই দিকে হচ্ছে জলাধার। সুন্দর একটি গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে দৈনিক সমকাল পত্রিকার সাংবাদিক জনাব মিজানুর রহমান ঝিলু সাহেবের বাড়ি। তিনি সভ্যতার আলো নামক পত্রিকাতেও কাজ করেন এবং দৈনিক সমকাল পত্রিকার সাংবাদিক। আপনারা দেখতে পাচ্ছেন সমকাল হচ্ছে জাতীয় দৈনিক। কি সুন্দর বাড়িঘর, মাশাআল্লাহ। নতুন কান্দি নামের এই গ্রামটি মুন্সিগঞ্জ জেলার কনকসার ইউনিয়নের সবথেকে ছোট গ্রাম, মাত্র 2.17 স্কোয়ার কিলোমিটার মাত্র। এই গ্রামে মোট বংশ সংখ্যা 10টি। মৃধা, ব্যাপারী, খান, তালুকদার, খালাসি, ভূঁইয়া, ঢালি, শিকদার, মাঝি ও শেখ। এই গ্রামে শতভাগ মুসলিম জনসংখ্যা বসবাস করে। এইদিকে আবাদি জমি, আলু চাষ করা হয়েছে। যেহেতু এই গ্রামটি ছোট, সেহেতু এই গ্রামে মসজিদ মাত্র একটি এবং রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি দাতব্য প্রতিষ্ঠান। দাতব্য প্রতিষ্ঠানের নাম হচ্ছে নূর হোসেন ব্যাপারী ফাউন্ডেশন।
বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে একটি বাড়ি, আমরা এই বাড়িতে যাচ্ছি। সাংবাদিক নাসির উদ্দিন জুয়েল সাহেবের বাড়ি। তিনি বিক্রমপুর জাদুঘরের কিউরেটর এবং পাশাপাশি ৫ নং ওয়ার্ডের মেম্বার সাহেবের বাড়িও দেখতে পাবেন। আরও একটি সুন্দর টিন কাঠের ঘর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মতি মিদ্যা।
মোহাম্মদ মতি মৃধা। এই ঘর কি আপনার?
যে আমার।
কত টাকা লাগছে এই ঘরটা তৈরি করতে?
4,20,000।
4,20,000 টাকা। এটা কি লোহা কাঠের ঘর?
লোহাগাড়া আছে, মিক্সার।
মিক্সও আছে না? লোহা কাঠ এবং অন্যান্য কাঠের মিশেল আছে। খুব সুন্দর ঘরটা মাশাআল্লাহ, দেড়তলা।
দেড়তলা।
আর এই পাশে হচ্ছে ৫ নং ওয়ার্ডের মেম্বার সাহেবের ঘর।
হ্যাঁ, এটা 5 মেম্বার।
মেম্বার সাহেবের নাম জানি কি?
নায়েব ব্যাপারী।
মোহাম্মদ নাহিদ ব্যাপারী। মোহাম্মদ নাহিদ ব্যাপারী সাহেবের ঘর দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যে দাতব্য প্রতিষ্ঠানের কথা বলেছিলাম, এই হচ্ছে সেই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে নূর হোসেন ব্যাপারী ফাউন্ডেশন। এই ঘর থেকে ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালিত হয়। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ঘর মাশাআল্লাহ। আরও একটি চমৎকার টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন। এখন আছি নূর হোসেন ব্যাপারী ফাউন্ডেশনের পরিচালক জনাব মোহাম্মদ আলী ব্যাপারী সাহেবের বাড়িতে। আলু রোপণ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে আরসিসি ঢালাই রাস্তা। আমরা গ্রামের আরো উত্তর দিকে অগ্রসর হচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এই নতুনকান্দি গ্রামের ভিডিওটি তৈরিতে ওনারা আমাকে সহযোগিতা করছেন, ওনারা আমাকে পথ দেখাচ্ছেন এবং বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করছেন। আর এই হচ্ছে আমি, আমার কোনো টিম নেই। আমি যে গ্রামে যাই সেই গ্রামের ভাই ব্রাদার আমার সঙ্গী হয়। আপনি যদি চান আমি আপনাদের গ্রামের এরকম ভিডিও তৈরি করি, তাহলে এইভাবে আমাকে সহযোগিতা করতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ শোভা ভুইয়াদের বাড়ি, আর সামনে হচ্ছে একজন ডাক্তার সাহেবের বাড়ি। ডাক্তার সাহেবের নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন রাসেল। তিনি অস্ট্রেলিয়ার মেলবোর্নে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। ডাক্তার সাহেবের বাবার নাম হচ্ছে আবুল কাশেম ব্যাপারী। ডাক্তার সাহেবেরা দুই ভাই, ডাক্তার রুহুল আমিন রাসেল এবং রাজীব ব্যাপারী। বাড়িতে কেউ থাকে না এখন। এখন আছি মরহুম ঝিলু ব্যাপারী সাহেবের বাড়িতে। দেখতে পাচ্ছেন দুইতলা একটি টিনের ঘর, বাড়িতে সম্ভবত কেউ থাকে না। এখন আছি মরহুম সালেহ আহমেদ ব্যাপারী সাহেবের বাড়িতে। ওনার তিন ছেলে শাহিন, সুমন এবং পিটু, ওনাদের বাড়িতে আছি। ওনারা ঢাকা থাকে, বাড়িতে কেউ থাকে না। এবার আমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
ডাক্তার সাহেবের বাড়িটি আপনারা আবারও দেখতে পাচ্ছেন। ডাক্তার সাহেবের নামটা আরেকবার বলে দেই, ডাক্তার রুহুল আমিন রাসেল। তিনি the royal Melbourne হসপিটালের একজন নিউরোলজিস্ট। চলুন এবার আমরা অন্যদিকে যাই। ডাক্তার বাড়ি থেকে বের হয়ে এবার আমরা যাচ্ছি খালাসি বাড়ির দিকে। হাতের ডান পাশে দেখতে পাচ্ছি একতলা বিশিষ্ট একটি বিল্ডিং এবং টিনের ঘরও আছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। টিন কাঠের একটি দোতলা ঘর আপনারা দেখতে পাচ্ছেন খালাসি বাড়িতে। আর এই দিকে হচ্ছে পুরাতন ঘর। আর ভবন তো আপনারা আগেই দেখেছেন, একতলা বিশিষ্ট ভবন। এই যে আবারও দেখুন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। এখন আছি মোহাম্মদ শহীদুল খান সাহেবদের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘর, এই যে ঘর দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে হাঁস মুরগি লালন পালন করে ব্যারিকেড দেয়া। ব্যারিকেডের ভেতরে হাঁস দেখতে পাচ্ছেন কতগুলো। আর ওই যে খোয়ারের ভিতর মুরগি নামলো, মাশাল্লাহ। গ্রাম বাংলার কি সুন্দর দৃশ্য। খান সাহেবদের বাড়িতে একতলা একটি ভবন দেখতে পাচ্ছেন। আসলে একটি ভিডিওতে একটি গ্রামের প্রত্যেকটি বাড়ি দেখানো সম্ভব নয়, তাই ভিডিওতে যদি আপনার বাড়ি বাদ পড়ে থাকে তাহলে মেহরবানি করে ক্ষমা করে দিবেন। আমরা এই দিক দিয়ে গ্রামের আরও উত্তর দিকে অগ্রসর হচ্ছি। খালের ওপর ছোট্ট একটি কাঠের পোল আপনারা দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে মেইন রাস্তা। সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। তাল গাছ দেখতে পাচ্ছি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখন আছি মোহাম্মদ হাসান শেখ সাহেবের বাড়িতে। দেখতে পাচ্ছেন দুইতলা বিশিষ্ট কি সুন্দর একটি কাঠের ঘর। আর এই দিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাটির চুলায় রান্না করা হচ্ছিল, হচ্ছিল মানে হচ্ছে। যিনি রান্না করছিল তিনি সরে গেছেন আমাদের দেখে। মাটির চুলায় কি সুন্দর রান্না করছেন। ভাত হয়ে গেছে, ঠিকা দেওয়া হয়েছে, মানে মার গালানো হচ্ছে। এখন আছি মহিলা মেম্বার মোসাম্মদ লিপি আক্তারের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে কত সুন্দর ঘর, টিন কাঠের ঘর। জনাব আব্দুল কুদ্দুস খান সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে জনি শেখ সাহেবের বাড়ি। এই যে দেখুন হাতের বাম পাশে একতলা বিশিষ্ট ভবন। এই বাড়িওয়ালার নাম হচ্ছে জনি শেখ।
চলুন এবার আমরা অন্যদিকে যাই। রোমন খান সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন, একতলা বিশিষ্ট ভবন। আর এই পাশে হচ্ছে মোহাম্মদ আলী আমজাদ খান সাহেবের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর রং করা, মাশাআল্লাহ। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। গ্রামটা সুন্দর মাশাআল্লাহ। সেই দাতব্য প্রতিষ্ঠান জনাব নূর হোসেন ব্যাপারী সাহেবের মেন ঘর হচ্ছে এইটি। সূর্যরশ্মি পড়েছে। আর এই পাশে হচ্ছে আরও একটি একতলা বিশিষ্ট সুন্দর বাড়ি। এই বাড়িওয়ালার নাম হচ্ছে নুরুল ইসলাম ব্যাপারী, যাদের একসময় পারিবারিক লঞ্চের ব্যবসা ছিল। তাদের লঞ্চের নাম ছিল কিসমত, যা নাগেরহাট থেকে নওপাড়া হয়ে ঢাকা যেত। এটা হচ্ছে তাদের বাড়ি। মেরুন কালারের যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিন্টু খান ও সজীব খানদের বাড়ি। আর এই পাশে হচ্ছে জনাব সেলিম খান সাহেবের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের বিল্ডিং, বড় একটা উঠান। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে আবার বসার জায়গা খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর বসার জায়গা। আর সামনে হচ্ছে গেট।
গেটের পরে বিল্ডিংটা স্বপন খান।
গেটের পরে একটা বিল্ডিং আছে যার বাড়িওয়ালার নাম হচ্ছে স্বপন খান। এই যে দেখতে পাচ্ছেন গেট কি সুন্দর মাশাআল্লাহ। একতলা বিশিষ্ট সুন্দর একটি ভবন দেখতে পাচ্ছেন জনাব সোহাগ খান সাহেবের বাড়ি। আর এই পাশে হচ্ছে জনাব ঝন্টু খান সাহেবের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এটাও একতলা। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এখন আছি জনাব শিপলু খান সাহেবের বাড়িতে। দেখতে পাচ্ছেন এ বাড়িতেও দুই তলা বিশিষ্ট একটি সুন্দর ঘর, টিন কাঠের ঘর। আর এই পাশে হচ্ছে টিন শেড বা ওয়াল শেড যেটা বলেন। এবার আমরা এই আরসিসি ঢালাই রাস্তা দিয়ে মৃধা বাড়ির দিকে যাচ্ছি। কোন বাড়ি থেকে কোন বাড়ি যাচ্ছি আপনারা যারা প্রবাস থেকে দেখছেন নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা হচ্ছে মৃধা বাড়ি। মৃধা বাড়িতে আছি আমরা, জনাব নাহিদ মৃধা সাহেবের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে জনাব মনির মৃধা সাহেবের বাড়ি। এখন আছি জনাব মোহাম্মদ মনির হোসেন মৃধা সাহেবের বাড়িতে। ওনার পিতার নাম হচ্ছে মোহাম্মদ মোশাররফ হোসেন মৃধা। উনি কর্মরত আছেন মুন্সিগঞ্জ কলেজের একজন প্রভাষক হিসেবে। পাশাপাশি উনি পড়াশোনা করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। বর্তমানে কর্মরত আছেন মুন্সিগঞ্জ কলেজে। চলুন এবার আমরা অন্যদিকে যাই। মৃধা বাড়ির উত্তর দিকে আছি আমরা। এই দিকে হচ্ছে খেলার মাঠ, বাচ্চারা ফুটবল খেলছে। দেখুন এই ভর দুপুরেও ফুটবল খেলছে। যেহেতু শীতের দিন, রোদ্রের তেজ কম।
মাশাআল্লাহ, এই হচ্ছে শৈশবের দুরন্তপনা। এখন আমরা আছি তালুকদার বাড়ির পুকুর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি পুকুর, আর পুকুরের পশ্চিম পাশে হচ্ছে তালুকদার বাড়ি। এই যে দেখুন, এবার আমরা তালুকদার বাড়িতে প্রবেশ করছি। হাতের ডান পাশে সুন্দর একটি টিন কাঠের ঘর। এই গ্রামে সুন্দর সুন্দর ঘর এবং বিল্ডিং দুইটাই আছে। ঘরগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। মাটির চুলা তৈরি করে রোদ্রে শুকানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশেরটি শুকানো হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। আগেই জানিয়েছি আমরা আছি তালুকদার বাড়িতে। এটি হচ্ছে জনাব জামিল তালুকদার সাহেবের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন জিক্সার মোটর সাইকেল মাশাআল্লাহ। আর এই দিকে হচ্ছে টিন কাঠের ঘর। আর এই যে বাড়িতে কি সুন্দর তাল গাছ মাশাআল্লাহ। এখনো আমরা তালুকদার বাড়িতে আছি। এটি হচ্ছে মরহুম আনোয়ার হোসেন তালুকদার সাহেবের বাড়ি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। টিন কাঠের একটি ঘর দেখতে পাচ্ছি, নীল কালার টিন। আমরা এই দিক দিয়ে সামনে যাই। এই দিকার দৃশ্য অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জায়গাটা খোলামেলা, অনেক সুন্দর। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি তালুকদার বাড়ির পশ্চিম দিকে, পশ্চিম দিকের শেষ প্রান্তে। এদিকে হচ্ছে লাউ চাষ করা হয়েছে, লাউয়ের মাচা দেখতে পাচ্ছেন। এই চাষির নাম হচ্ছে রাব্বি, রাব্বি মাঝি। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর লাউ চাষ করা হয়েছে। আর এই যে এই দিকটা দেখেন, এই যে এই দিকটা অর্থাৎ নতুনকান্দি গ্রামের পশ্চিম দিকে দূরে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে বাসারকান্দি গ্রাম। গ্রামের নাম বাসারকান্দি। তালুকদার বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছি। আমরা এখন আছি এই যে ছোট্ট একটা কালভার্ট, কালভার্টের পরেই হচ্ছে মেন রোড। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা? এই যে এই দিকে হচ্ছে মেন রোড। এই মেন রোড দিয়ে আপনার নাগেরহাট যাওয়া যায়, তারপর কুকুটিয়া যাওয়া যায়। আমরা সেই রোডে চলে এসেছি। আর এই রোডটি দক্ষিণ দিকে হচ্ছে আপনার কনকসার বাজার, উত্তর দিকে নাগেরহাট বাজার, দক্ষিণ দিকে কনকসার বাজার। আমরা এখন যাচ্ছি নতুনকান্দি গ্রামের মসজিদ এবং স্কুল সেই দিকে।
আমরা এখন আছি গ্রামের আরও একটি ব্রিজের উপরে। হাতের ডান পাশে হচ্ছে নতুনকান্দি জামে মসজিদ আর বাম পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখুন নতুনকান্দি জামে মসজিদ, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে নতুনকান্দি জামে মসজিদের গেট। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখুন বাইতুল মোকাররমের আদলে এই মসজিদটি তৈরি করা হয়েছে, অনেকটা সেরকমই। মসজিদের নাম আপনারা দেখতে পাচ্ছেন নতুন কান্দি জামে মসজিদ। আর এটা হচ্ছে মসজিদে প্রবেশের পথ। মসজিদে নামাজ চলছে, কিছু মানুষ নামাজ পড়ছে, কিছু মানুষ তালিম করছে। আমরা ভিতরে কথা না বলি, আপনারা দেখতে থাকুন।
যদি তাহার নামাজ ঠিক না হয় তবে সে ব্যর্থ ক্ষতিগ্রস্ত হইবে। যদি তাহার ফরজ নামাজে কিছু ঘাটতি দেখা যায় তবে আল্লাহ তাআলা বলিবেন, দেখো এই বান্দার কিছু নফল নামাজ আছে কিনা যাহা দ্বারা তাহার ফরজের ঘাটতি পূরণ করা যাইতে পারে। যদি পাওয়া যায় তবে উহা দ্বারা তাহার ফরজ নামাজ পূরণ করিয়া দেওয়া হইবে। অতঃপর বান্দার রোজা, যাকাত ইত্যাদি অন্যান্য আমলের হিসাব।
আমরা মসজিদ থেকে বের হয়ে এসেছি। আর এই যে এই পাশে হচ্ছে স্কুল, প্রাথমিক বিদ্যালয়। আমরা এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি মাঠে। এই হচ্ছে স্কুলের মাঠ, আর এই যে এই হচ্ছে স্কুল। স্কুলের নাম হচ্ছে নাগেরহাট নতুনকান্দি এমবি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল 2015 ইংরেজি সনে। নতুন স্কুল, নাগেরহাট নতুনকান্দি এমবি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লৌহজং, মুন্সিগঞ্জ। 2015 কি নতুন ডেট না পুরাতন ডেট সেটা আসলে আমার জানা নেই। তাহলে এটা নতুন ডেট। ও, স্কুল যখন প্রতিষ্ঠা হয়েছে সেই ডেটটা লেখা নেই, নতুন ডেটটা লেখা, অর্থাৎ এই যে এই ভবন যখন তৈরি করা হয়েছে সেই ডেটটা লেখা।
আচ্ছা ভাই,
আলহামদুলিল্লাহ, রিজিক কার কখন কোথায় আছে কেউ জানি না। আমরা নতুন কান্দি গ্রামের ভিডিও করতে এসে আজ মসজিদে বসে দুপুরের খাবার খাচ্ছি। দেখুন আমরা মসজিদে কি খাই।
মোহাম্মদ আলী কাকার, মোহাম্মদ আলী
গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাচ্ছি। আর এটা হচ্ছে নূর হোসেন ফাউন্ডেশনের পরিচালক জনাব মোহাম্মদ আলী ব্যাপারী সাহেবের সৌজন্যে মসজিদে বসে এই যে গ্রামের মুরব্বীদের সঙ্গে দুপুরের খাবার খাচ্ছি। আলহামদুলিল্লাহ, সত্যি আমার সৌভাগ্য।
নিচে এক বছর হয়ে গেছে।
মসজিদ থেকে লাঞ্চ করে আমরা এসেছি রিপন খানের বাড়িতে। ওনার বাড়িতে আমরা কবুতর দেখব। এই যে রিপন খানের বাড়িতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কবুতর।
একটা ছেলে।
শৌখিন মানুষ কবুতর পালন করে, কত কবুতর একসঙ্গে খাবার খাচ্ছে, মাশাল্লাহ।
রিপন খানদের বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছি এই রাস্তা দিয়ে। এটা হচ্ছে মফিজ মাঝি সাহেবের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে সুন্দর একটি ঘর, তোফায়েল আহমেদ রাজন খালাসি সাহেবের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। একতলা দেড়তলা বিশিষ্ট ঘর। এই পাশে আরো একটি দেড়তলা ঘর, মাশাআল্লাহ। জনাব শাহ আলম ঢালি সাহেবের ঘর আপনারা দেখতে পাচ্ছেন, দেড়তলা বিশিষ্ট। সামনেও বারান্দা আছে, ঘরটার সামনে পিছনে দুই সাইডে বারান্দা। এটা হচ্ছে ঢালি বাড়ি।
আর সামনেটা মুক্তার।
এই সামনের এই ঘরটির মালিকের নাম হচ্ছে মুক্তার ঢালি। খুব সুন্দর বাড়িটা মাশাআল্লাহ। এই নতুনকান্দি গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।